আসসালামু আলাইকুম, এটা হচ্ছে ঝুকুনি। আজকে আমরা রান্না করে দেখাবো চিংড়ি মাছ দিয়ে ঝুকুনি দিয়ে। তো সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি আজকে ঝুকুনি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এই রান্নাটা, এটা তরকারিটা কিন্তু খুবই মজা, কিন্তু অনেকে আমরা ভালোভাবে রান্না করতে পারি না, সেই জন্য কিন্তু এটা খেয়ে আমরা মজা পাই না। তো আজকে আমি দেখাবো এই ঝুকুনিটা কিভাবে রান্না করে। তো আমি চুলাতে একটা প্যান বসিয়ে নিয়েছি, এটাতে আমি 4 টেবিল পরিমাণ তেল দিয়ে দিয়েছি। আর এই পর্যন্ত যে আমার আপুরা দেখতেছো, অবশ্যই দয়া করে একটা লাইক দিয়ে দিবে। এখন আমি তেলের মধ্যে দিয়ে দিব একটা বড় পেঁয়াজ কেটে নিয়েছিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম প্রথমে। তারপরে আমি দিয়ে দিব কাঁচামরিচ, কয়েকটা কাঁচামরিচ ফালি করে নিয়েছি। ঝালটা যে যার যার পরিমাণ মতো দিবে। আমি কিন্তু ছোট ছোট দুইটা ঝুঁকুনি নিয়েছিলাম রান্না করার জন্য। তো আমি পেঁয়াজটাকে একটু ভেজে তারপরে কেটে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিব। তো চিংড়ি মাছটাকেও একটু ভেজে নিব ভালো করে। তারপরে চিংড়ি মাছটা আমার দেখো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এটার মধ্যে দিয়ে দিব আদা রসুন। আমার আদা রসুন একসাথে পেস্ট ছিল, তাই 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন দিয়ে দিলাম, যেহেতু তরকারিটা কম আর এটার মধ্যে তেমন একটা মশলা লাগে না, সেই জন্য অল্প করে দিয়েছি। এখন আমি দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ জিরের গুঁড়ো, তারপরে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। তারপরে দিয়ে এটাকে আমি ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিব মশলাটা, আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। তো আমি মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখো, চিংড়ি মাছটা যাদের অ্যালার্জি আছে ভেজেও দিতে পারো এক্সট্রা। আর তারপরে আমি কেটে রাখা ঝুঁকুনিগুলো আর একটা আলু দিয়েছিলাম এটার সাথে, তো আমি এটা এখন দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে আমি এটাকে ঢেকে দিব। আর যখন ঢেকে দিব তখন কিন্তু চুলার আঁচটা একটু কমিয়ে দিব। তো আমি ফিরে আসলাম 5 মিনিট পর। দেখো, আমার তরকারিটাতে কিন্তু অটোমেটিক পানি উঠে গিয়েছে, মানে এটা যতই সিদ্ধ হবে ততই পানি উঠে যাবে। তো এখন আমি আবারও এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে দিব একটু নেড়ে ছেড়ে। তো আমার এই ভিডিওটা যারা নতুন দেখতেছো, যদি তোমাদের কাছে ভালো লাগে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে পাশে থেকে যেতে পারো। তো আমি তো ঢেকে দিয়েছি, কিছুক্ষণ পর আমরা আবারও ঢাকনাটা উঠিয়ে দেখব। দেখো কত পানি উঠে গিয়েছে এটার থেকে। এখন আমি এটাকে একটু নেড়ে চেড়ে, তো আমি যেহেতু একটা আলু দিয়েছি সেই জন্য আমি সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিব, যাতে করে আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়।
আর যারা নতুন বন্ধু আছো, তারা কেউ দয়া করে ফুল ওয়াচ না করে সাবস্ক্রাইব করবে না ভিডিও। আর পাশে আছি, পাশে থেকেও এইরকম কমেন্ট করবে না প্লিজ। তো আমার তরকারিটা কিন্তু অনেক পানি উঠে গিয়েছে তরকারিটার থেকে, আমি কিন্তু এখনো পানিটা দেইনি। তো আমি এখন পানিটা দিয়ে দিব, যে অল্প একটু পরিমাণ পানি দিয়ে দিব, যে সামান্য পরিমাণ পানি দিয়েছি। এমনিতেই তরকারিটা কিন্তু একটু পানসে পানসে, সেই জন্য লবণের পরিমাণটা যাতে ঠিক থাকে সেই দিকে আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। একটু লবণটা চেখে নিতে হবে ঠিক আছে কিনা। তো আমি এটাকে ঢেকে দিব আরও কিছুক্ষণের জন্য, 4 থেকে 5 মিনিট হলেই হবে। যে আমি 4 থেকে 5 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি তোমাদের, আমার তরকারিটা হয়ে গিয়েছে। দেখো তরকারিটা ভালোভাবে সিদ্ধ হয়েছে। আর এই তরকারিতে বেশি ঝোল থাকে না, সামান্য পরিমাণ ঝোল থাকে। যে দেখো আমি দেখাচ্ছি একবারে পুরো সিদ্ধ হয়ে তো ডাল হয়ে যাচ্ছে আর কি। তো এখন আমি এই মুহূর্তে দিয়ে দিব ধনে পাতা। ধনে পাতাটা আমারও খুব ভালো লাগে। ধনে পাতাটা দিলে মনে হয় যে আলাদা একটা স্বাদ আসে তরকারিতে, সেই জন্য। আর যেহেতু চিংড়ি মাছের তরকারি, ধনে পাতাটা তো না দিলে নাই হয়। তো আমি ধনে পাতা দিয়ে দিয়েছি। এখন চুলাটা আমি বন্ধ করে দিব। বন্ধ করে আমি তরকারিটা ঢেকে দিব যাতে ধনে পাতার ফ্লেভারটা ভালো থাকে। তো আমার তরকারিটা রান্না শেষ। তো আমি তোমাদেরকে একটু সার্ভ করে দেখাবো কীরকম হয়েছে তরকারিটা দেখতে। এটা খেতেও খুব স্বাদ হয়েছিল। তা আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট দিবে। আমিও ইনশাল্লাহ চেষ্টা করব আমার সাধ্য অনুযায়ী সবাইকে সাপোর্ট দেওয়ার। আর আমার এই তরকারিটা আপনারা সবাই বাসায় ট্রাই করতে পারেন, ইনশাল্লাহ খেয়ে খুবই মজা পাবেন। আল্লাহ হাফেজ।